Hi everyone, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা। তো আজকে ছেলে এখনও ওঠেনি, কারণটা হচ্ছে আজকে রবিবার। তো আজকে তো কোনো স্কুল নেই, অতদিন তো ভোর 5:30টায় উঠে স্কুল যাওয়া হতো। আমি বলছি আজকে থাক একটু ঘুমাক, কিন্তু আমার ছেলে এমন ঘুমায়, 24 ঘন্টা যদি না ডাকা হয়, ও 24 ঘন্টায় মনে হয় ঘুমাবে, এত ঘুম ওর। এত ডাকছি তাও উঠছে না আজকেও। তো কোনো রকম করে উঠে এখন আমরা ব্রাশ করছি। আর আমাদের এখানে সকাল 7টায় পাইপলাইনের কাজ শুরু হয়ে গেছে। তো মুখ টুক ধুয়ে এখন ঘরে চলে এসেছি। তো আমরা সকালে খালি পেটে জল খাই, সবসময় চেষ্টা করি ছেলেকেও একটু খালি পেটে জল খাওয়ানোর। তো জল খাওয়ার পর যদি ড্রাই ফ্রুট থাকে তা ড্রাই ফ্রুট খায়, নাহলে একেবারে ব্রেকফাস্ট। তো এখানে বিছানাপত্র গুছিয়ে একেবারে চলে এসেছি রান্নাঘরে। এই যে এখানে আটা মেখেছি, তো আটা মেখেছি। আর এখানে আটা, আমাদের আটাটাও শেষ হয়ে আসছে এখন, দেখিয়ে নি আটা আছে কিনা। তো এখানে আবার ছেলেকে পড়তে বসিয়েছি, সামনে পরীক্ষা ওদের, তো একটু কাজ দিচ্ছি ওকে, ওর কাছে একটু না বসলেও। তো ফ্রেন্ডস, আমাদের ভিডিও কেমন হচ্ছে আমরা তো বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করে জানিও। নতুন নতুন ভিডিও করছি তো, তাই ঠিক বুঝতে পারছি না ঠিক হচ্ছে কি না। আমি আশা করব আমাকেও সাপোর্ট করো, কারণ একে অপরের ভালোবাসা সাপোর্ট ছাড়া কেউ এগোতে পারবো না। যদি আমাদের এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবে, তা নতুন ভিডিও ছাড়ার সাথে তোমরাও পেয়ে যাবে। তো তোমরা বলে ফেললাম, কিছু মনে করো না, কারণ আমি তোমরা বেশি পছন্দ করি। আপনিটা একটু মনে হবে যে দূরের কারোর সাথে কথা বলছি, আর তোমরা বললে মনে হবে আমার আপনজনের সাথে কথা বলছি, সেই জন্য তোমরাই বলে ফেললাম। তো এখানে এখন রুটি করতে চলে এসেছি, এখন রুটি করছি। খেতে বসে গেছি। এখন বাজে সকাল 9টা। 9টার সময় আমরা ব্রেকফাস্ট করি। তো রুটি আর আলু ভাজা। তো ছেলে আবার রুটিটা অতটা খেতে চায় না, তো দেখছো তো কেমন করে খাচ্ছে, অতটা খেতে চায় না রুটিটা, অত পছন্দ নয়। কিন্তু স্কুলে যদি রুটি আর আলু ভাজা দিয়ে দিই, তখন কিন্তু ঠিক খেয়ে শেষ করে চলে আসে। ওর প্রিয় খাবার হচ্ছে লুচি। লুচি তুমি যদি 10টা দিয়ে দাও, ও 10টা খেয়ে নেবে। আমি হয়তো চারটা নিলাম, ওকে 10টা দিয়ে দিলাম, ও 10টাই খেয়ে নেবে, আমার থেকে বেশি খায় লুচি। না, আমার প্রায় বলে আমাকে লুচি করে দাও, লুচি করে দাও। তো আমি বলি দাঁড়াও না, সময় হলে ঠিক তৈরি করে দেবো। এরকম করে আমি ওকে থামিয়ে রাখি।
তোমাদের ছেলেমেয়েরা কী খেতে বেশি পছন্দ করে আমায় কমেন্ট করে জানাও।
তো এখন খাওয়া দাওয়া করে তো আমি তাড়াতাড়ি স্নান করে নেবো। আজকে জামা কাপড় ভিজানো আছে, ওগুলো ধুতে হবে, তাছাড়া সময় পাবো না এখন। আমার চান হয়ে গেলে আবার ছেলেকে চান করাতে হবে, এই করতে করতে টাইম চলে যায়। এই যে এখন চান টান করে জামা প্যান্টগুলো ধুয়েছি, ওইগুলো এখন মেলে নিচ্ছি। তো ছেলের আজকে স্কুল ব্যাগও পরিষ্কার করে নিয়েছি, স্কুল ড্রেস, প্যান্ট, মোজা সব কিছু পরিষ্কার করেছি। কতদিন এই বৃষ্টির জন্য জামা প্যান্ট পরিষ্কার করতে পারিনি, তাও আজকে রোদ দিয়েছে বলে ব্যাগটাও পরিষ্কার করলাম। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো আর এখন দুধ বসাচ্ছি, সে সকালের দুধ এখন বসাচ্ছি। তো এখন সবজি কাটবো, দেখি ফ্রিজে কী সব আছে। ও ফ্রিজ খুলে দেখছি ফ্রিজে তো কিছু নেই, এই কটা সবজি পড়ে আছে। দেখি এটার মধ্যে কি আছে। ভেবেছিলাম তো বাজার যাব, কিন্তু বাজার যেতে পারিনি, একা হাতে সব কিছু করা সম্ভব নয়। সকাল থেকে কাজ আর কাজ। এই দুটো মোটে কাঁকরোল আছে। আর একটু কমেন্ট করে বলবে তো, এই যে এই পাতাটা দেখতে পাচ্ছ না, এই পাতাটা কি পাতা একটু কমেন্ট করে জানাবে আমাকে। এই পাতাটা একটু গন্ধ করে, এটা আমরা বড়া করব। আর তিনটে আলু সিদ্ধ দিয়ে দিব আজকে।
তো আজকে ভেবেছিলাম আজকে তো রবিবার, আজকে বাজার গিয়ে একটু মাংস কিনে নিয়ে এসে ভালো মন্দ রান্না করে খাবো, কিন্তু আমাদের কি কপাল, আজকে জুটেছে আলু সিদ্ধ, কাঁকরোল ভাজা, ডাল তরকারি, আর হচ্ছে ওই পাতাটা বড়া করেছি। আজকে এই তরকারি দিয়ে আমরা লাঞ্চটা কমপ্লিট করেছি। কিন্তু ছেলে কিছু বলে না যে মাছ খাবো না মাংস খাবো, ও যা পায় তাই খেয়ে নেয়। তো এখন বিকেল হয়ে গেছে, বিকেল 5:30 বাজছে। এখন ছেলেকে নিতে এসছি, ছেলের ক্লাস ছিল আজকে। তো আসার সময় আমরা পাপড়ি চাট খাচ্ছি, জানো তো ও বেশি পাপড়ি চাটটাই বেশি পছন্দ করে।
যে আমরা এখন বাড়ি ঢুকলাম, আজকে বাবুর ড্রয়িং ক্লাস ছিল। তো আজকে সারাদিনের ব্লগ ভিডিও কেমন লাগলো জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আবার নতুন ভিডিও ছাড়ার সাথে তাহলে তোমরা পেয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাইকে গুড নাইট। তুমি বলো।
সবাইকে গুড নাইট।
টাটা।
টাটা।